আজকে আবার আমি খেলতে চলেছি cs Rank আমার নতুন বন্ধুর সঙ্গে। তো চলো cs Rank খেলা যাক। আর আজকে কি আমরা cs Rank জিততে পারবো, নাকি আজকে আমরা আমাদের ভাগ্য আমাদের সাথ দেবে না, আমরা মরে যাব, আমি মরে যাব। তো দেখি প্রথমে প্রথম বান্দাকে তো একটুখানি ড্যামেজ দেওয়ার সাথে সাথে মরে যায়। তারপরে দেখি এখানে আর বান্দা আছে কিনা। দ্বিতীয় বান্দা দেখি তাকেও হালকা ফুলকা ড্যামেজ দেই, কিন্তু বান্দা দৌড়তে থাকে। ওকে ভালো ড্যামেজ দিই, কিন্তু বান্দা মরতে চায় না। এই সাইড দিয়ে একটা বান্দা যাচ্ছিলো, যাকে একগুলো মেরেই ড্যামেজ করে মেরে ফেলি। দ্বিতীয় তৃতীয় বান্দাটা আমাকে হেডশট মারার চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে বডি বডি ভরে দিই। লাস্ট বান্দা ছিল, আমি আমাদের টিমমেটকে বলি যে ভাই আমার কোয়ার্টার আছে, কোয়ার্টার আছে। আমার টিমমেটটা বলে যাও মেরে নাও, কিন্তু ও বান্দাটা কীভাবে অত দূর থেকে আমার মেরে দিল আমি বুঝতে পারলাম না। কিন্তু কোনো ব্যাপার না, আমরা জিতে গেলাম। লাস্টে দেখো আমরা দুজন বেঁচে আছি, আমি আর আমার সেই বন্ধুটা। আমি একটা বান্দাকে পুরো হেড মেরে ডাউন করি, কিন্তু কিল তো হ্যাঁ কিলটা পাই, কিন্তু এখানে লাস্টে তিনটে বান্দা একসঙ্গে রাশ করে, যার জন্য আমার গুলিটাও রিকয়েল হয়ে যায় আর আমি মারা যাই। তৃতীয় ম্যাচে দেখো কি হয়। তৃতীয় ম্যাচে এরা পুরো রাশ করে প্রথমে একটা টিমমেটকে ডাউন করে দেয়। আমি ফটাফট করে টিমমেটটাকে রিভাইভ করে দিই। তারপরে এখানে আমরাও দুটোকে মেরে ফেলি।
Double takedown.
আর দেখি আর মাত্র লাস্টে দুটো আছে। আমি ভাবছিলাম আমি এই সাইড দিয়ে আসি, কিন্তু দেখি আমার ভাই লোকই মেরে দিয়ে দিচ্ছে সব। তারপরে আমি একটু সামনের দিকে যাই লাস্ট বান্দাকে দেখার জন্যে। লাস্ট বান্দা এই সামনের দিকে কোথাও একটা লুকিয়েছিল, আমি একটা ম্যাটি ফ্যাটি করে নিই যাতে আমার হুপ করে না এসে মেরে দেয়।
First Doom.
তারপরে আর কি আমি একটু ঘোরাঘুরি করছিলাম এদিক ওদিক, আর এই ম্যাচটা আমরা ইজিলি জিতে গেলাম। থার্ড রাউন্ডে আমি একটু গুলি চালাচ্ছিলাম, গুলোওয়ালের পিছনে দেখছিলাম বান্দা কিনা। আর এখানে বান্দা একটা গুলি চালিয়েছে, দেখো ভাই তিনটে বান্দা চলে এসেছে। ফটাফট করে আমি গ্লোয়াল লাগিয়ে, আমার হেলথ কম ছিল, আমি এখান থেকে ফেসে যাই। আর যতক্ষণ আমি এখান থেকে বেরোই ততক্ষণে তিনটে বান্দা একসঙ্গে রাশ করে আমাকে মেরে ফেলে। আমার টিমের রিভাইভ তো দেয়, আর আমিও একটা বান্দাকে মারি, কিন্তু সে আবার রিভাইভ হয়ে যায়। আমি তাড়াতাড়ি করে ম্যাটি করা শুরু করি। আর সামনের দিকে একটা বান্দা ছিল, আমার টিমমেট যাচ্ছিল, আমি ওকে বলছিলাম যাস না যাস না, কিন্তু ও তাও যাচ্ছিল।
Double take.
একটা বান্দাকে একে দিয়ে যা এক করে তো ড্যামেজ দিয়ে মেরে ফেলি, কিন্তু তারপরে তিনটে বান্দা সামনে পিছন থেকে এসে আমাদেরকে মেরে দেয়। এর পরের রাউন্ডে আসার সাথে সাথে আমাদের টিমমেটকে নক করে, আমাকেও নক করে কোবরা এমপি ফোরটি দিয়ে, তোমরা তো জানো।
Double takedown.
আর আমার টিমমেট এত নোবড়া, দেখো ভাই, এখান থেকে আমি থাকলে কিন্তু ইজিলি ম্যাচটা আমি জিততে পারতাম, কিন্তু বটের মতন খেলার জন্য আমরা এই ম্যাচটাও হেরে যাই। এইবার হচ্ছে লাস্ট রাউন্ড, এইবার একটু ভালো করে খেলতে হবে। আমি টিমমেটদের বলছি যে একটু ভালো করে খেলো ভাই, দেখা যাক এবার কি হয়।
I need glue wall. Help me.
তো দেখো সামনেই একটা বান্দা আছে, আর সামনেই আমার সেই বন্ধুটাকে ডাউন করে দিল। এবার আমি যাচ্ছি ফটাফট করে দিয়ে দিতে, কিন্তু তার আগেই ফিনিশ হয়ে যায়। এখানে ঘরের মধ্যে ঢুকে সবে আমি যাচ্ছি, পিছন থেকে ড্যামেজ দেওয়া শুরু হয়ে গেছে। আমার টিমমেট বলছে একটা লংয়ের গান নাও, লংয়ের গান নাও। তারপরে আমি লংয়ের একটা বন্দুক নেবার চেষ্টা করি। এখানে তাড়াতাড়ি করে মারি মারি পিছনে দিকে বান্দার ভান্ডার লেগে গেছে ভাই। আমি একা বেঁচে ছিলাম।